হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আরও একটু নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। তো বেশ দুই দিন পরেই আজকে আমি ভিডিও আপলোড করছি। একটু ব্যস্ত ছিলাম, যার কারণে আসলে ভিডিও এডিট করার টাইমটা হয়নি। তো আর দেখা যায় কি বাবার বাড়িতে একটু আলসেমিও লাগে, <laughs> মানে সব কাজকর্মই। তো আজকে হচ্ছে আমার টোটাল তিনটা কেকের অর্ডার আছে। তো তিনটা কেকের ডিজাইনগুলো শেয়ার করব, সে সাথে আপনাদের সাথে শপিং ভিডিও শেয়ার করব। আর একটু বেশি চাপ গিয়েছে আজকে, তিনটা কেকের অর্ডার, সে সাথে দাওয়াত ছিল মামার বাসায়, তাড়াহুড়া করে কেকগুলো আমি কমপ্লিট করেছি। তো সাথে হচ্ছে একটা অরেঞ্জ কেকেরও অর্ডার ছিল, তো অরেঞ্জ কেকটা হচ্ছে আমি পিস করে নিয়েছি এই যে। আর তারিন আপু হচ্ছে মিহি মিনহার জন্য শপিং করে পাঠিয়েছে, তো সবই আজকে শেয়ার করব। মূলত শপিংগুলো পাঠিয়েছে আরও আগে, প্রায় রমজান শুরুতেই পাঠিয়েছে। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব, সে সাথে আমি আমার আব্বু আম্মুকে কী দিয়েছি, দাদিকে কী দিয়েছি সেগুলো শেয়ার করব। তো ফার্স্টে আমার এই কেকটা রেডি, এই কেকটা হচ্ছে এখন চলে যাবে। এই যে ডিজাইনটা একটু ডিফারেন্ট ছিল ডিজাইনটা, আর অনেক বেশি দূরে যাবে এই কেকটা। আর আমার প্রত্যেকটা বিজনেস পেজের লিঙ্ক আমার ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, সেই সাথে আমার কমেন্টে পিন করা থাকবে, সেখানে পেয়ে যাবেন। সে সাথে হচ্ছে আরও দুইটা কেক, চকলেট কেক, এই যে এটা একটা, তারপরে হচ্ছে আরও একটা, এই যে এই দুইটাও কিন্তু রেডি। এই টাইপের কেকটা কিন্তু আমি কিছুদিন আগে করেছিলাম, তো সেম ডিজাইনের কেক আমি আরও একটা করেছি এই যে। আর এটা তো কমন সবসময় করি। তো টোটাল হচ্ছে তিনটা কেকের অর্ডার। তো কেকগুলো একদম কমপ্লিট করে ডেলিভারি ম্যানকে হ্যান্ডওভার করার পরে আমি তাড়াহুড়া করে রেডি হই। তারপরে হচ্ছে এখন চলে যাচ্ছে আমার মামার বাসায় মেহেদিবাগ। তো ওখানে হচ্ছে আমার তিন নাম্বার মামা হচ্ছে ইফতারের দাওয়াত দিয়েছে।
এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো এখন আমরা যাচ্ছি হচ্ছে আমার মামার বাসায় ইফতারের দাওয়াতে। আমি যাচ্ছি, ভাবি যাচ্ছে, ভাইয়া যাচ্ছে, আর মিহি যাচ্ছে। মিনহাকে নিয়ে যাচ্ছি না, কারণ ও ঘুমাচ্ছে। তো শুধু শুধু আমরা একটু পরে চলে আসবো ইফতারের পরপরই, সে কারণে আর ওকে উঠাচ্ছি না, ওকে রেখে যাচ্ছি। ও নর্মালি থাকবে সবার সাথেই। তো আশা করছি পুরো ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে।
তো আমরা হচ্ছে এখান থেকে বের হয়েছি বরাবর ছয়টা বাজে। তো এখান থেকে মেহেদিবাগ যেতে পনেরো থেকে বিশ মিনিটের মতো সময় লাগবে। আর যেহেতু একেবারে ইফতারের টাইম, রোডঘাট একটু জ্যাম ছিল, একটু টাইম লাগতে পারে। নর্মালি কিন্তু অত বেশি সময় লাগে না, অনেক কাছেই।
তো আজকে আমি মূলত আপনাদের সাথে দুই দিনের ভিডিও একসাথে শেয়ার করছি, কারণ ব্যস্ততার কারণে আসলে তেমন ভিডিও করা হয়নি। যেহেতু আমার বেকিংয়ের কাজ নিয়ে আমি একটু ব্যস্ত ছিলাম, যার কারণে আমার অন্যান্য কোনো ভিডিও করা হয়নি। তো আশা করছি পুরো ভিডিওটা ভালো লাগবে। আর যারা আমার ভিডিওগুলো সব সময় দেখেন তারা সবাই আমার ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেনি প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আপনাদের দোয়া এবং ভালোবাসা আলহামদুলিল্লাহ আমার চ্যানেলটা মাশাআল্লাহ এখন অনেক বড় হয়েছে, অনেক বেশি। ছোট চ্যানেল না বলতে গেলে অনেক বড়ই হয়েছে, শুধুমাত্র আপনাদের কারণেই হয়েছে। আপনারা সাপোর্ট না করলে কিন্তু কখনো আমার পক্ষে এক লক্ষ ষাট হাজার প্লাস সাবস্ক্রাইব এটা অসম্ভব ব্যাপার। এক লক্ষ ষাট হাজারের উপরে মানুষ আমাকে পছন্দ করেছে, আমার চ্যানেলটা পছন্দ করেছে, তারা সাবস্ক্রাইব করেছে, সে কারণে কিন্তু হয়েছে। সিলভার প্লে বাটন পেয়েছে, সবই কিন্তু আপনাদের কারণে। আপনাদের ছাড়া এটা কখনো পসিবল না। তো আপনাদের সাথে আমি সবসময় কৃতজ্ঞ থাকবো। তারপরে হচ্ছে আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন যাতে আমি সামনে আরও অনেক দূর এগিয়ে যেতে পারি। আর সেই সাথে হচ্ছে আমরা অলরেডি চলে এসেছি। আর যেটা আমি আমার বিজনেসটাকে আরও ডেভেলপ করতে চাচ্ছি, মানে আরও আপডেট করতে চাচ্ছি, মানে এতদিন তো একরকম করেছি, সামনে আমি একটু ডিফারেন্টভাবে আগাতে চাচ্ছি। তো আপনারা সবাই আমার দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন যাতে করে আমি আমার প্ল্যান অনুযায়ী সব কিছু আগাতে পারি। আর আমার প্ল্যানটা আসলে আমি আগে বলি না, আমি আমার মাথার মধ্যেই রাখি, ওটা সাকসেস করার পরে আপনাদের সাথে শেয়ার করবো ইনশাআল্লাহ। অনেক প্ল্যান আছে আমার বিজনেস নিয়ে, আমি অনেক বেশি স্বপ্ন দেখি, স্বপ্ন দেখতে পছন্দ করি। তো আমরা অলরেডি চলে এসেছি এখানে। আজকে কিন্তু মামি প্রচুর খাবার করেছে, ইফতার আয়োজন করেছে বলার মতো না। ফালুদা, তারপরে চিকেন ফ্রাই, তারপরে হচ্ছে ফিন্নি, তারপরে হচ্ছে পুডিং, এরপরে হচ্ছে কি অনেক অনেক কিছু, সব কিছু আসলে আমার ভিডিও করা হয়নি। মেন কারণ হচ্ছে অনেক মানুষ ছিল, এত মানুষের মধ্যে আসলে ভিডিও করা অসম্ভব ব্যাপার। আর আমরা একদম আজানের সময় এসেছি, খুব মানে কাছাকাছি সময়ে এসেছি, যার কারণে আমার তেমন ভিডিও করা হয়নি। প্রচুর খাবার দাবার করেছে। তো এটা হচ্ছে বাহিরের ভিউটা, মানে এখান দিয়ে দাঁড়াইলে একদম মেহেদিবাগের পুরো ইয়াটা দেখা যায়, অনেক ভালো লাগে এখানে দাঁড়া দাঁড়ালে। আর এটা কিন্তু আমার মামাদের নিজস্ব ফ্ল্যাট, এই যে। তো যেটা বলছিলাম আমার বিজনেস নিয়ে, তো মানুষের কিন্তু একটা মানে গোল থাকে, স্বপ্ন থাকে। তো আপনি যখন স্বপ্নটা দেখবেন সব সময়, আর যেটা আমরা ঘুমের মধ্যে দেখি সেটা কোনো আসলে স্বপ্ন না, যেটা আপনি জেগে জেগে দেখবেন সেটাই হচ্ছে আপনার জীবনের মেন স্বপ্ন। আলহামদুলিল্লাহ আমি জেগে জেগে যে স্বপ্নগুলো দেখেছি সবই আমার পূরণ হয়েছে। আমি ভবিষ্যতে যে স্বপ্নগুলো দেখছি সেগুলো ইনশাআল্লাহ পূরণ হবে, সেগুলো নিয়ে আমি দিনরাত কাজ করে যাব। এর মাঝখানে কে কি বললো, কে আমার কাজকে পছন্দ করলো না করলো না, কে ছোটো করলো, কে এগুলো, আমি এগুলো কিছুই শুনবো না, কিছুই দেখবো না। শুধুমাত্র আমার স্বপ্ন পূরণ নিয়ে আমি কাজ করে যাব ইনশাআল্লাহ। আগেও করেছি, এখনও করব, ভবিষ্যতেও করব। কখনো এর মাঝখানে তৃতীয় ব্যক্তির কোনো কথাই আমার কানে ঢুকবে না।
এটাই হচ্ছে আমার মেন গোল। তো যেটাই হোক, আমরা কিন্তু খাবার দাবারও করেছি। প্রথমে প্ল্যান ছিল যে ইফতার করে আমরা চলে আসব, কিন্তু দেখি যে না, মামি কিন্তু অনেক খাবার দাবার আয়োজন করেছে। আর এত মজা হয়েছে খাবারগুলো বলার বাহিরে, অনেক মজা মামির হাতের রান্নাগুলো। সবাই অনেক মজা করে খেয়েছি, ইফতারও খেয়েছি, সেই সাথে আমরা রাতের খাবারটাও কিন্তু অনেক মজা করে খেয়েছি। তো এগুলো হচ্ছে আমার বাবা মার শপিং। তো আমার আব্বুকে কিন্তু দুলাভাই পাঞ্জাবি দিয়েছে, তারপর ভাইও দিয়েছে। তো সবাই বলছে যে যেহেতু এতগুলো পাঞ্জাবি হয়েছে তো আর না দেওয়াই ভালো, সে কারণে হচ্ছে আমি আমার আব্বুর জন্য জুতা নিয়েছি। যেহেতু অনেক পাঞ্জাবি হয়েছে, শার্ট প্যান্ট হয়েছে, তো সে কারণে আমি জুতা দিয়েছি। এই যে এই জুতাগুলো নিয়েছি আমি আমার আব্বুর জন্য। আর আমার আম্মুর জন্য হচ্ছে একটা থ্রি পিস। আর থ্রি পিসটা হচ্ছে আমি আরও আগে রেখেছিলাম, এটা কিন্তু এইবারের ঈদের কালেকশন না, এটা আমি আরও অনেক আগে রেখেছিলাম আমার আম্মুর জন্য ড্রেসটা। আর এগুলো হচ্ছে আমার আম্মুর জন্য জুতা। আমার শাশুড়ির জন্য যে সময় নিয়েছিলাম সেই সময়টাতে একসাথে নিয়েছি আমার আম্মুর জন্য। এই যে এই জুতাগুলো নিয়েছি। আর আমার আম্মু কিন্তু একটু উঁচু উঁচু, হালকা একটু উঁচু উঁচু জুতাগুলো পরতে পছন্দ করে। এই যে আর আমার আম্মুর থ্রি পিসটা হচ্ছে এটা, এটা হচ্ছে আরও আগের, কয়েক মাস আগের থ্রি পিস ছিল। তো এটা ঈদের জন্য তখন দিয়েছিলাম, বলেছিলাম যে এটা ঈদের জন্য রেখে দেন। এই যে কালারটা কিন্তু আমার আম্মুকে অনেক ভালো মানাবে। এই যে আর যেটা হয় মানে বাসার মধ্যে কোনো কিছু থাকলে সেগুলো সবই ফেলার দায়িত্ব থাকে হচ্ছে মিনহার, মানে কিভাবে সব কিছু নিয়ে ও ফেলে দিবে, ওর টার্গেটটা থাকে হচ্ছে এটা। আর এখন তো হাঁটতে পারে, মানে হেঁটে হেঁটে সব ফেলে দিবে, মানে মেইন টার্গেট হচ্ছে নিবে আর ফেলে দিবে, নিবে আর ফেলে দিবে। বাচ্চাদের মনে হয় এটাই সবচাইতে ইয়ে থাকে। আর মিহি কিন্তু এরকম ছিল না। আমার মিনহার মধ্যে আর আমার মিহির মধ্যে কিন্তু অনেক তফাৎ, দুজনে কিন্তু সেম না। আর আমার কাছে মনে হয় কি মানে কোনো বাচ্চাই মনে হয় সম্পূর্ণ সেম হয় না। মিহির অনেক কিছু কিন্তু মিনহার মধ্যে মিলে না, আবার মিনহার অনেক কিছু কিন্তু মিহির মধ্যে মিলে না। তো এগুলো হচ্ছে আমার আপু পাঠিয়েছে থ্রি পিস, থ্রি পিস বলছি ড্রেসগুলো। তো ড্রেসগুলো কিন্তু আরও আগে পাঠিয়েছে, মানে রমজান শুরুতেই পাঠিয়েছিল। তো আমি আজকে শেয়ার করছি আপনাদের সাথে। এটা হচ্ছে মিহির ড্রেস, এটা হচ্ছে একটা স্কার্ট, এই যে। আর থ্রি পিসটা তো আমার এখান থেকে নিয়েছে, আমি সেলাই করেছি। আর পাঞ্জাবিটা তো দুলাভাই শোরুম থেকে দিয়েছে। আর আমার ভিডিওতে দেখানোর পরে দুলাভাই শোরুমে আপনারা অনেকেই গিয়েছেন, আমার সাথে ছবি শেয়ার করেছেন শোরুমের। আমার কাছে অনেক ভালো লেগেছে, আপনারা গিয়েছেন, তারপর ছবি শেয়ার করেছেন, thank you so much. তো আপনারা সবাই ভিজিট করতে পারেন ইলোসনে, সানমার, ফিনলে, তারপরে হচ্ছে আফমি, তারপরে হচ্ছে নিউ মার্কেট, এরপরে আরেকটা কোথায় যেন ওটার নাম, মার্কেটটার নাম ভুলে গিয়েছি। তো এটা হচ্ছে মিনহার, মিনহারটাও কিন্তু স্কার্ট, দুজনের জন্যই হচ্ছে এটা দিয়েছে। আর মিনহার কাপড়টা আমার কাছে অনেক ভালো লেগেছে, মানে জিন্সের স্কার্ট, তারপরে উপরেরটা হচ্ছে টপস।
এই যে এটা হচ্ছে মিহির বাবার পাঞ্জাবি, ওটা তো ওই দিন আপনারা দেখেছেনই। আর ওই দিন কিন্তু অতিরিক্ত লাইটিংয়ের কারণে কিন্তু ওটা একটু সাদাটে দেখা দেখিয়েছিল, আপনাদের সাথে শেয়ার করেছিলাম, মানে কালারটা মনে হচ্ছে একটু সাদাটে সাদাটে, কিন্তু না, এটা একদম গাঢ় নেভি ব্লু কালার ছিল। আর এটা হচ্ছে আমার থ্রি পিসটা, এটা আপু আমাকে দিয়েছে। এই যে এটা সেলাই করেছি আমি, সেলাই করে মানে আমি রেখেছি। এই যে এটা হচ্ছে তারিন আপুর পক্ষ থেকে। আর এই ড্রেসগুলো কিন্তু আমি সেল করেছি, এগুলো কিন্তু অলরেডি আমার সেল হয়ে গিয়েছে ড্রেসগুলো। তো এই ছিল আমার বোনের পক্ষ থেকে আমাদেরকে দেওয়া গিফট। আর এখানে হচ্ছে অনেকগুলো মেহেদিও পাঠিয়েছে তারিন আপু ওই সময়, মানে রমজান শুরুতেই। তারপরে হচ্ছে মিহি মিনহার জন্য কসমেটিকও পাঠিয়েছে, এগুলো পাঠিয়েছে মিনহার জন্য চুড়ি, এই যে। তারপরে এই ব্রেসলেটটা হচ্ছে আংটি সহ হচ্ছে মিহির জন্য পাঠিয়েছে এটা, আর এটাও মিহির জন্য পাঠিয়েছে। তো এগুলো হচ্ছে সবই আমার বোন পাঠিয়েছে আমাদের জন্য। তো আমার আব্বুর জুতাগুলো হচ্ছে কিনা পায়ে দেখছিলাম, আব্বুর পায়ে একদম বরাবর হয়েছে, আমি মনে করেছিলাম ছোট হবে। নর্মালি আমার আব্বুর পা কিন্তু অনেক বড়, আগে আব্বু কিন্তু অনেক হেলদি ছিল, এখন তো একটু শুকিয়ে গিয়েছে। নর্মালি আগের জুতার সাইজগুলো কিন্তু অনেক বড় ছিল, এখন যেহেতু শুকিয়ে গিয়েছে যার কারণে সাইজও একটু ছোট নিয়েছি। তো আব্বুর পায়ে একদম বরাবর হয়েছে। তো এখন হচ্ছে আমি একটা পিৎজা বেক করতে দিচ্ছি, আমার হচ্ছে একটা পিৎজা ডেলিভারি আছে। তো আমি হচ্ছে নতুন ওভেনেই ট্রাই করছিলাম ফার্স্ট টাইম পিৎজাটা বেক করার জন্য। তো যেটা হয়েছে একদম কারেন্টটা চলে গিয়েছে, মানে আর কারেন্ট আসছে না, আর আসার পরেও কিন্তু ওভেনটা চলছে না যেহেতু অনেক বড়। তো এরপরে মানে খবর নিয়ে দেখি যে মানে নর্মালি প্রত্যেক ঘরে থাকে দুই কিলো মানে কারেন্টের ওয়াট, কিন্তু এটাতে লাগবে হচ্ছে চার কিলো। তো অলরেডি কিন্তু কারেন্টের ওয়াট কিন্তু বাড়ানো হয়েছে। এখন কিন্তু বর্তমানে আমাদের বাসার কারেন্টের ইয়া হচ্ছে চার কিলো। চার কিলোতে কিন্তু আপনি এসি, তারপরে হচ্ছে বড় ওভেন সব কিছু চালাতে পারবেন, এভরিথিং, কোনো সমস্যা হবে না। তো এটা করতে যেটা করতে হয়েছে, মানে অফিসে, কারেন্টের অফিসে যেখানে অফিস আছে ওখানে গিয়ে ওদেরকে বলতে হয়, তারপরে হচ্ছে এক্সট্রা টাকাও পে করতে হয়। তো ওটা করার পরে মানে আজকে আপনি বলে আসবেন, কালকে এসে ওরা ঠিক করে দিয়ে যাবে। তো গতকালকে হচ্ছে ইরফান গিয়ে বলে এসেছিল, আজকে ওরা ঠিক করে দিয়েছে। আলহামদুলিল্লাহ আমার ওভেন কিন্তু চলছে। টোটাল হচ্ছে বর্তমানে চার কিলো, চার কিলোতে মানে চলে। তো এটা বলার কারণ হচ্ছে অনেকে হয়তো বা এই প্রবলেমে পড়েছেন আপনারা, তো এটার একটা মানে আমার যেহেতু আইডিয়া হয়েছে সেই কারণে শেয়ার করা, যাতে করে অনেকেরই উপকার হয়। যদি এরকম যদি ওভেন যদি না চলে, কারেন্টের ভোল্টেজ যদি কম হয়, তাহলে আপনারা অফিসে গিয়ে যোগাযোগ করবেন, ওরা বাড়িয়ে দেবে, তখন কিন্তু সুন্দরভাবে চলবে। তো এটা হচ্ছে ইফতারের সময়, আজকে আমাদের বাসায় ইফতারের আয়োজন চলছে। ভাবি হচ্ছে নুডলস তৈরি করেছে। তো মিহির বলছিল খিদা লেগেছে, সেই কারণে মিহিকে একটু তাড়াতাড়ি দিচ্ছিলাম। আর এগুলো হচ্ছে সবই আমার স্টক করা বিজনেস প্রোডাক্ট। তো ইনশাআল্লাহ এগুলো সব ঈদের পরে আপনাদের সাথে শেয়ার করব। অনেক কিছু অর্ডার করেছি, প্রায় এখানে মানে অনেক অনেক হান্ড্রেডের কাছাকাছি ড্রেস আছে এখানে, এগুলো সবই ঈদের জন্য। তো এখানে হচ্ছে ফিন্নি তৈরি করেছে, তারপরে নুডলস, এরপরে এখানে সালাদ, তারপরে শরবত তৈরি করছে, এরপরে তো বুটমুড়ি থাকেই। তো এটা হচ্ছে রাতের দিক দিয়ে আমরা সবাই হচ্ছে চনার ডাল দিয়ে তারপরে হচ্ছে পরোটা খাচ্ছি। তো আজকে হচ্ছে বুয়াকে বলেছিল যে আমরা সবাই পরোটা খাবো, অনেকদিন ধরে পরোটা তৈরি করা হয় না, সে কারণে কিন্তু সকালে বুয়া পরোটা তৈরি করে গিয়েছিল। তো এখন জাস্ট হচ্ছে একটু ছেঁকে নিয়েছে। আর গরুর মাংসর হাড্ডি দিয়ে হচ্ছে চনার ডাল রান্না করেছে। ভাইয়ার আসলে অনেকদিন ধরে খেতে ইচ্ছে করছিল, মানে প্রতিদিনই বলে যে মানে আজকে বুয়াকে দিয়ে মানে পরোটা তৈরি করাতে, তো দেখা যায় কি তেমন একটা মনে থাকে না, তো আজকে মনে করে আম্মু তৈরি করেছে। তো গরম গরম খেতে ভালোই লেগেছে। আর পরোটাও অনেক ভালো করে তৈরি করেছে, তেমন বেশি মোটা করেনি, একটু পাতলা পাতলা করে। তারপরে অনেক সফট ছিল পরোটাগুলো, অনেক ভালো লেগেছে আমার কাছে, মানে তেমন মোটা হয়নি, ছেঁকা পরোটা আর কি। তো আমরা সবাই মিলে খাচ্ছি। তো এখন হচ্ছে আমি আপনাদের সাথে আমার দাদির শাড়িটা শেয়ার করছি। এটা হচ্ছে আমি আমার দাদির জন্য নিয়েছি। এটা কালার হচ্ছে বিস্কিট কালারের। আর আমার দাদি হচ্ছে মানে মোটা কাঁচাওয়ালা যে শাড়িগুলো থাকে সেগুলো পছন্দ করে না। আমার কাছে মনে হচ্ছে আমার দাদি এই শাড়িটা পছন্দ করবে। অনেক বেছে টেছে তারপরে আমি এই শাড়িটা নিয়েছি। আসলে আপনি যখন কারোর জন্য কিছু কিনবেন তখন দেখা যায় অনেক বেছে টেছে চিন্তা ভাবনা করে কিনবেন, এরপরও দেখা যায় অনেকে পছন্দ করে না। তো পছন্দ অপছন্দ এটা যার যার ব্যাপার। শাড়িটা কিন্তু বেশি গরম হবে না, মানে অনেক পাতলার মধ্যে আরামদায়ক হবে ধোয়ার পরে। আর আমার দাদি তো কখনো ধোয়া ছাড়া শাড়ি পরতে পছন্দ করে না, আর পরতে পারেও না, যেহেতু বয়স হয়েছে সেই কারণে। এই যে তো দাদির শাড়িটা কেমন হয়েছে সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আশা করছি আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, যারা এখন আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।